উদ্ধত যত শাখার শিখরে রডোডেনড্রন গুচ্ছ। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা পড়েছেন তারা যেমন অমিত লাবণ্যের প্রেমে সিক্ত হয়েছেন, তেমনি অদৃশ্য এক বন্ধনের সাথে জড়িয়েছেন রডোডেনড্রন গুচ্ছের সাথে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখায় স্থান করে নেয়া এই সেই বিখ্যাত রডোডেনড্রন গুচ্ছ। কবি শিলংয়ের পাহাড়ে এই ফুলের দেখা পেয়েছিলেন, আর আমি তার প্রথম দেখা পেলাম সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এই আমেরিকার পথে পথে। ফুলের কলিটা দেখেন, কলার মোচার মতো দেখতে অনেকটা। এর থেকে গুচ্ছ হয়ে ফুল বের হয়। এক একটা গুচ্ছে বেশ কয়েকটি ফুল থাকে, প্রতিটি ফুলে পাঁচটি করে পাপড়ি। এর একটিতে আবার এমন প্রাকৃতিক আলপনা করা। রডোডেনড্রন মূলত দেখা যায় পাহাড়ি অঞ্চলে, শীতল থেকে নাতিশীতোষ্ণ আবহাওয়ায়। ইউরোপের আল্পস পর্বত, অস্ট্রেলীয় উপদ্বীপ, জাভা, সুমাত্রা, আমেরিকার উত্তরাংশে, এশিয়ার হিমালয় পর্বতভূমির ভারত, চীন, জাপান রডোডেনড্রনের চারণভূমি। বিশ্বে প্রায় এগারোশো প্রজাতির রডোডেনড্রন রয়েছে। রডোডেনড্রন মাঝারি ঝোপাকৃতির গুল্মজাতীয় চিরহরিৎ গাছ। এটা কত রঙের হয় সেটা বলার সাধ্য আমার নেই, তবে লাল, বেগুনি, গোলাপি, সাদাই সবচেয়ে বেশি দেখা যায়। উজ্জ্বল লাল রঙের রডোডেনড্রন নেপালের জাতীয় ফুল। স্থানীয় ভাষায় একে বলা হয় লালি গুরাংস। নেপালিরা মন্দিরের সুগন্ধি তৈরিতে এর পাতা ব্যবহার করে। এছাড়া একটি বিশেষ তেলও এর থেকে তৈরি হয়। এশিয়ার কিছু অঞ্চলের মানুষ তাদের খাদ্য ও পানীয়তে কিছু প্রজাতির রডোডেনড্রন ফুল যোগ করে। এটি একটি ঔষধি গাছ, তবে এটির কিছু প্রজাতি বিষাক্তও হয়, তাই ব্যবহারে যথেষ্ট সতর্কতা থাকা দরকার। তুলনাহীন সৌন্দর্যে বিকশিত হওয়া এই ফুল বছরে সাধারণত একবারেই ফোটে, বসন্তের শেষে বা গ্রীষ্মের শুরুতে, তাও খুব কম সময়ের জন্য। ফোটার এক থেকে দুই সপ্তাহের মধ্যেই ঝরে যায়, তাই যতটা সময় পারা যায় কাছে গিয়ে এর সৌন্দর্য উপভোগ করে নিন। আবার সেই শেষের কবিতার কথা, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, বিদায় হে বন্ধু বিদায়।